আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? Welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। তো কাজের জন্য বের হয়ে গেলাম, প্রায় দুপুর 2টা 15 বাজে। আজকে এই জায়গা ফ্রাইডে জুমা ছিল, তো জুমা নামাজ পড়ে বের হলাম। তো আজকে যে জিনিসটা নিয়ে কথা বলবো, যেটা নিয়ে আগেও দুই একটা ভিডিও আমি করেছি যে ফুড ডেলিভারি নিয়ে, যে ফুড ডেলিভারি করতে কীরকম কি পেপারস দরকার হয়, ফুড ডেলিভারি কারা করতে পারবেন এই রিলেটেড। কিন্তু আজকে যে জিনিসটা ক্লিয়ার করব যে কোন কোন ভিসা, অনেকেরই কনফিউশন আছে যে কোন কোন ভিসায় আসলে এখানে ফুড ডেলিভারি রিলেটেড জব করতে পারবেন। অ্যাকচুয়ালি আমি সেই জিনিসটাই ক্লিয়ার করব, সো ভিডিওর সাথেই থাকুন। আচ্ছা, এর আগে আমি ভিডিওতে মেনশন করেছিলাম যে ফুড ডেলিভারি করতে হলে যেটা আপনার মেইন ডকুমেন্ট সেটা হচ্ছে গিয়ে সোশ্যাল সিকিউরিটি নাম্বার। আপনার সোশ্যাল সিকিউরিটি নাম্বার লাগবে এবং এটা ছাড়া আপনি ফুড ডেলিভারি করতে পারবেন না। কিন্তু দেখা যায় কি, আপনারা বিভিন্ন সোশ্যাল মিডিয়া বলেন, ফেসবুক, ইউটিউব, অনেক সময় অনেক আমাদের বাঙালি ভাইদের বিভিন্ন ফুড ডেলিভারি রিলেটেড ভিডিও দেখেন। সো অনেকের মনে কোশ্চেন থাকে যে আমি এই ভিসায় যদি যাই তাহলে এই ফুড ডেলিভারিটা করতে পারবো কিনা, এরকম একটা কনফিউশন থাকে। তো ওইটা একটু আমি ক্লিয়ার করি। দেখেন, ইউএস এর ভিসা হচ্ছে গিয়ে দুই ধরনের, সেটা হচ্ছে গিয়ে একটা ইমিগ্রেন্ট আর একটা হচ্ছে গিয়ে নন ইমিগ্রেন্ট। এখন অনেকেই দেখছেন নন ইমিগ্রেন্ট হয়েও হচ্ছে গিয়ে ফুড ডেলিভারি করতেছে, এর জন্যই হচ্ছে গিয়ে মেইন কনফিউশনটা। আচ্ছা, আগে নন ইমিগ্রেন্ট ভিসাগুলো, ইমিগ্রেন্ট যারা আসবে তাদের তো সব পেপারসই থাকে, সোশ্যাল সিকিউরিটি থাকে, তো তারা সব ধরনের কাজই করতে পারবে। তো এখানে আলাদাভাবে ইমিগ্রেন্টদের নিয়ে কিছু বলার নাই। আমি নন ইমিগ্রেন্ট ভিসা যারা আসবে ওই তা নিয়েই কথা বলবো, যা নন ইমিগ্রেন্ট ভিসায় আসলে এখন আপনি এই food delivery related job করতে পারবেন কিনা। এখন নন ইমিগ্রেন্ট ভিসার মধ্যে ফার্স্ট কমন যে ভিসাগুলো ওগুলো নিয়েই কথা বলি, যেটা আসে যে ট্যুরিস্ট ভিসা বা B1 B2 visa. তো এই ভিসাতে আসলে আপনি হচ্ছে কি ফুড ডেলিভারি জব করতে পারবেন কিনা। এখন টেকনিক্যালি আগে মানুষ করতে পারছে, বাট now আপনারা পারবেন না। মানে B1 B2 ভিসায় যারা আসছে ফুড ডেলিভারি কিভাবে করছে বা কাগজপত্র কিভাবে জোগাড় করছে ওইটাই একটু জাস্ট ব্রেকডাউন করে বলি। তো এর আগে কি করছে যে, আগে বলতে ধরেন আরো 3-4 বছর আগের কথা আমি বলতেছি। রাইট now তো নিউ ইয়র্ক মানে পুরো ইউএস এর সিচুয়েশনই পুরো ডিফারেন্ট, মানে সবকিছু চেঞ্জ হয়ে গেছে। তো কি হয়েছে যে যখন ট্যুরিস্ট ভিসা বা হচ্ছে কি B1 B2 visa, অনেকেই যখন ভিসা অ্যারেঞ্জ করতে পারছে, তখন এই জায়গায় আসার পর গভর্নমেন্টকে বলছে যে আমার দেশে জানের ভয় আছে, এই রিলেটেড একটা কেস সাজানোর পরে হচ্ছে কি অ্যাসাইলাম ক্লেম করছে, সহজ কথায়। অ্যান্ড অ্যাসাইলাম ক্লেম করলে 3-4 বছর সময় লাগে এই সোশ্যাল সিকিউরিটি নাম্বার হইতে। তো এরকম আসার পরে এখানে B1 B2 visa আসার পর অনেকে এরকমের আছে অ্যাসাইলাম ক্লেম করছে, করার পর প্রায় 3-4 বছর পর সোশ্যাল সিকিউরিটিটা হয়ে গেছে অনেকের। এরকম অনেক আছে, আমার চেনা পরিচিতের মধ্যে অনেক আছে যে সোশ্যাল সিকিউরিটিটা অ্যারেঞ্জ করে ফেলছে। তারপর যেহেতু স্যার সোশ্যাল সিকিউরিটি অ্যারেঞ্জ হয়েছে, তো তা সে এখন হচ্ছে গিয়ে মানে আপনার ফুড ডেলিভারি বা আদার্স জব যেগুলো আছে সেগুলো মোটামুটি কম বেশি সব কিছুই করতে পারবে। তা এখন হচ্ছে তাহলে আপনি কি পারবেন না যদি আইসা অ্যাসাইলাম ক্লেম করেন? বর্তমানে যারা এরকম অ্যাসাইলাম ক্লেম করছে তাদেরই খুঁজে খুঁজে বের করতেছে এবং ডিপোর্ট করে দিতেছে। নতুন অ্যাসাইলাম কেস তো নিবেই না। তো এই ধরনের চিন্তাভাবনা যদি কারো থাইকা থাকে তো I think so ওটা বাদ দেওয়াটাই বেটার। এই ধরনের জিনিস এখন মনেও আইনেন না, কারণ ট্রাম্প আসার পর এই যারা আসার পর যেটাকে আমরা বলি রাজনৈতিক আশ্রয় নিতেছে, আসলে রাজনৈতিক রিলেটেড কিছুই হয় না এই জায়গা থাকার জন্য, জাস্ট একটা রাজনৈতিক আশ্রয় দেখায়। তো এই ধরনের যারা করতেছেন এগুলো কইরা লাভ নাই, এগুলো এখন আর হবে না। ট্রাম্প যতদিন আছে হোপসো এই ট্রাম্প থাকা অবস্থায় তো আর হবে না। তো এখন এই জিনিসটা অনেক একটু সেন্সিটিভ হয়ে গেছে। তো এটা তো একটা গেল B1 B2 visa যারা আগে আসছে এবং করছে, অলরেডি করতেছে, যাদের হয়ে গেছে অলরেডি সেটা ডিফারেন্ট জিনিস, সেটা হয়ে গেছে, এখন নতুন করে আর হবে না। আচ্ছা, এখন আসি স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে। F1 visa যারা আসছে তারা ফুড ডেলিভারি রিলেটেড জব করতে পারবে কিনা? এক কথায় বলি, আমি আগেরও অনেক কয়েকটা ভিডিওতে মেনশন করছি যে অনেকে করছে, মানে আগে পারমিশন পাইছে F1 visa হচ্ছে ফুড ডেলিভারি রিলেটেড জব করার জন্য, ওই যে সিপিটি ওপিটির থ্রুতে হচ্ছে গিয়ে অফার লেটার দিয়ে হচ্ছে গিয়ে জব করছে। বাট যদি আপনার অন ক্যাম্পাসে জব থাকে আপনাকে তো আর ওই জব করার পারমিশন দিবে না। সো অন ক্যাম্পাসে এখন অ্যাভেলেবেল জব থাকে কম বেশি। এখন ইউনিভার্সিটির উপর ডিপেন্ড করে, ইউনিভার্সিটি কেমন প্রোটোকল ফলো করতেছে তার উপর ডিপেন্ড করে। সো আপনি অন কাইন্ড অফ নাই ধরে রাখেন যে আপনার এই ফুড ডেলিভারি রিলেটেড জব করতে পারবেন না, এটা ধরেই রাখেন F1 ভিসায় যারা আসবেন। সো B1 B2-র ক্ষেত্রে বলছি, F1 এটার ক্ষেত্রে বলছি। H1B ভিসার ক্ষেত্রে যেটা নিয়ে আমি অনেক আগে একটা ভিডিও করছিলাম, এটা নিয়ে অনেকে আসে এই জায়গা। সো H-1Bর যারা আসে তাদের অ্যাকচুয়ালি আমার মতে ফুড ডেলিভারি রিলেটেড জব করার কোনো দরকার হয় না তারা, কারণ H-1B visa যারা আসে তারা তো এই জায়গায় কোনো একটা কোম্পানির আন্ডারে রেফারেন্স নিয়েই হচ্ছে গিয়ে তাদের পেপারস ইস্যু করে যে এই কোম্পানিতে জব করতেছে, তো ওই হিসাবে হচ্ছে গিয়ে আসে। তো তাদের ক্ষেত্রে আমার মনে হয় না এটা দরকার আছে। অ্যান্ড এরপর আসি EB3, তারাও এই স্কিলফুল বিভিন্ন কোম্পানির রেফারেন্সে কাজের জন্য এখানে আসে EB3 ভিসায়। তো EB3 ভিসাও মানে আমি জানি না, পেপারস একদম ফার্স্টই সোশ্যাল সিকিউরিটি ইস্যু করা, এগুলার মানে মূল কথা হচ্ছে সোশ্যাল ইস্যু করতে হইলে আপনার হচ্ছে অনেক দিন থাকতে হবে এই জায়গা। এখন এক এক ধরনের ভিসা এক এক ধরনের প্রোটোকল ফলো করতে হয়। এখন নন ইমিগ্রেন্ট ভিসার ক্ষেত্রে কখনোই সোশ্যাল হচ্ছে গিয়ে একদম ইনস্ট্যান্ট দিবে না, এটা আপনিও জানেন আমিও জানি। তো আপনার এই ফুড ডেলিভারি রিলেটেড জব করতে হলে আপনার সোশ্যাল লাগবেই, এখন আপনি যে ভিসায় আসেন। কিন্তু এখন যদি আপনার এইরকম চিন্তা থাকে যে ওকে ঠিক আছে এখানে আসার পর এটা যে হয়তো বা অ্যাপ্লাই করব বা এই ধরনের অ্যাপ্লাই বলতে সোশ্যালের জন্য বা কোনো একটা কেস ফাইল করব, এই ধরনের ক্ষেত্রে এখন ব্যাপারটা এমন হয়ে গেছে, আমি যেটা বললাম যে যেহেতু ট্রাম্প এখন সবাই বের করে দিতেছে উল্টারও, আর এই ধরনের পারমিশন এখন দিতেছে না, সো এইটা একটু বলাটা হার্ড। সো নন ইমিগ্রেন্ট, আমি এক কথায় এটাই বলতে চাচ্ছি, নন ইমিগ্রেন্ট ভিসায় ফুড ডেলিভারি রিলেটেড এইসব রিলেটেড জব করাটা খুবই টাফ, বর্তমানে টাফ। জানি না আপনারা এখানে আসলে যদি অন্য কোনো ওয়ে বাই করতে পারেন, আমি অন্য কোনো ওয়ে জানা নাই যেহেতু আমার আপাতত, বা জানা থাকলে হয়তো বা বলতাম। রাইট now অনেক টাফ, কারণ এখন অনেক বললাম তো অনেক কিছু কঠিন হয়ে গেছে এবং কড়াকড়ি হয়ে গেছে ধরতেছে, যেটা আমি অ্যাজ ইউজুয়াল অনেক ভিডিওতেই মেনশন করছি। আর একজন ভাই জিজ্ঞাসা করেছিল যে USA তে যদি ফুড ডেলিভারি রিলেটেড জব করি, 60 ঘন্টা যদি কাজ করি উইকলি, তাহলে কেমন ইনকাম হতে পারে? আমি আগের একটা ভিডিওতে মেনশন করছিলাম যে কীরকম ফুড ডেলিভারি যারা জব করে কেমন আপনার ডেইলি ইনকাম থাকে, কেমন কি পেপারস লাগে, এই রিলেটেড ভিডিওতে কথা বলছি। তারপরও জাস্ট নর্মালি একটু মেনশন করে দেই, আপনি ডেইলি 70 থেকে $100 পর্যন্ত ইনকাম করতে পারবেন আপনার কাজ করার উপর, ধরনের উপর, আর এবং এটা কোনো ফিক্স নাই। এবং কারণ বিজি স্কেজুয়াল যদি থাকে, মানে বিজি স্কেজুয়াল মানে যদি ডেলিভারির চাপ ভালোই থাকে তাহলে হচ্ছে গিয়ে ভালোই ইনকাম হয়। 70 থেকে $100 ধরে রাখতেন মিনিমাম আপনি আয় করতে পারবেন। এর উপরে যেটা হবে তো আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু এটা মিনিমাম হয় সবারই কম বেশি যারা জব করে এই জায়গা। তো সব প্রতিদিনই কাজ করলে এরকমেরই একটা অ্যামাউন্ট আপনি মানে ইনকাম করতে পারবেন, যদি আপনার কাছে ওইরকম ডকুমেন্টস, আদার্স রিলেটেড ইনফরমেশন সব কিছু থাকে।
তো হোপসো আপনারা একটা মোটামুটি আইডিয়া পেয়ে গেছেন। আমি অলরেডি মেনশন করে দিছি যে নন ইমিগ্রেন্ট ভিসা আসলে এই ফুড রিলেটেড জব করাটা খুব টাফ হয়ে যাবে, অ্যান্ড কী রিজন সেটাও বলছি। সো দেখা হবে নেক্সট ভিডিওতে। যারা যারা চ্যানেলে নতুন আছে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আমাকে অলওয়েজ সাপোর্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।